চন্দ্র কখনো দগ্ধ অবস্থায় শনিযুক্ত থাকলে সেটা কিন্তু কখনো শুভ নয় এবং সেক্ষেত্রে আমরা এটাকে বলি হুতাসন যোগ। এই যোগের জাতক জাতিকাদের জীবনে কিন্তু নানা রকম মানসিক প্রতিকূলতা আসে, কারণ রবি এবং চন্দ্রের সহাবস্থান মূলত অমাবস্যা হয়। কোনো রাশিতে যদি রবি এবং চন্দ্র সহাবস্থান ঘটায় মূলত অমাবস্যা তিথি, কিন্তু রবি চন্দ্রের এই সহাবস্থান শনি যুক্ত থাকা কিন্তু কখনো শুভ নয়, কারণ চন্দ্র শনি যুক্ত থাকলে প্রবল বীজ দোষ হয় এবং রবি এবং শনি হচ্ছে সম্পর্ক হচ্ছে শত্রু সম্পর্ক, অর্থাৎ চন্দ্র শনি এবং রবিযুক্ত এই হুতাসন যোগের জাতক জাতিকাদের জীবনে কিন্তু প্রবল মানসিক সমস্যা আসে, মানসিক অবসাদ আসে, হতাশা আসে এবং জীবনে সাফল্যের ক্ষেত্রে নানারকম বাধা বিড়ম্বনা আসে। হুতাসন যোগ কখনো শুভ নয়। চন্দ্র, রবি এবং শনিযুক্ত যখন চন্দ্র সম্পূর্ণভাবে কম্বাস্ট অবস্থা থাকবে এবং বিশেষ করে শনি যদি কম্বাস্ট অবস্থা থাকে, কারণ সামনে শনিও কম বসে দহন হবে, এবং যদি কখনো দুটি গ্রহ যদি তিনটি গ্রহ যদি চন্দ্র এবং শনি যদি কখনো দহ দহন অবস্থা থাকে সেটাও কিন্তু ভালো নয়। অর্থাৎ হুতাসন যোগে জাতক জাতিকাদের জীবনে কিন্তু বুদ্ধি নাশ ঘটায়। এবার আসবো আজকে সিদ্ধযোগ। সিদ্ধযোগ হচ্ছে অতীব শুভ যোগ। সিদ্ধযোগের জন্মগ্রহণ করলে জাতক জাতিকা জীবনে সর্বক্ষেত্রে সাফল্য পান এবং সিদ্ধযোগের জাতক জাতিকাদের যারা জন্মগ্রহণ করেন তাদের জীবনে কিন্তু অর্থনৈতিক সাফল্য আসে, তারা কিন্তু মেধাবী হয় এবং তাদের জীবনে কিন্তু মূলত কর্মজীবনের ক্ষেত্রে নানারকম সাফল্য আসে। সিদ্ধযোগের জাতক জাতিকারা ব্যবসা ক্ষেত্রে মূলত প্রবল সাফল্য পান। যারা ব্যবসা করেন সিদ্ধযোগের যদি জাতক জাতিকা হন তাদের জীবনে কিন্তু প্রবল সাফল্য আসে। মূলত যদি তাদের জীবনে যদি ভাগ্যপতির দশা বা কর্মপতির মহাদশা যদি আসে বা পঞ্চমপতির মহাদশা যদি আসে, তারা কিন্তু জীবনে বিশেষভাবে সাফল্য পেয়ে থাকেন এবং সম্মানও পান। সিদ্ধযোগ হচ্ছে অতীব শুভ যোগ।